আসসালামু আলাইকুম। তৈরি করছি সুস্বাদু নতুন আলুর দম। প্রথমে আমি এখানে একটি বড় পাতিল নিয়ে নিয়েছি এবং পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে এখানে পেঁয়াজকে বেরেস্তা করে নিয়েছি, কিন্তু পেঁয়াজটা যেন পুরান লেগে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে আসবে এ পর্যায়ে অ্যাড করে দেওয়া হয়েছে টু টি স্পুন হলুদের গুঁড়ো, ফোর টি স্পুন শুকনা মরিচের গুঁড়ো এবং টু টেবিল স্পুন আদা এবং রসুনের পেস্ট। এখন এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করা হচ্ছে, মশলাটা যেন পুরা লেগে না যায় সেই জন্য, এবং ভালোভাবে মিডিয়াম আঁচে কষিয়ে নিতে হবে। আলুর দমের স্বাদ কেমন হবে এটা নির্ভর করে কিন্তু মশলা কষানোর উপরে। মশলা যত ভালোভাবে কষানো হবে সময় নিয়ে, স্বাদটা কিন্তু ইনশাআল্লাহ ততটাই বেশি হবে। এ পর্যায়ে এখানে আলুটা কিভাবে কেটে নেওয়া হয়েছে সেটা দেখিয়ে দিলাম। শীতকালে নতুন আলুর যে স্বাদ সেটা কিন্তু অন্যান্য সময় আলুর দমে পাওয়া যায় না। তো নতুন আলু উঠলেই কিন্তু আলুর দমটা বেশ মজাদার হয় খেতে। যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করে দিবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। এ পর্যায়ে এখানে দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে মশলাটা কষে গিয়েছে এবং মশলাগুলো থেকে তেল উপরে উঠে এসেছে। আলুর দম রান্নার রেসিপিটা শেয়ার করছি এখন, কিন্তু রান্নাটা করা হয়েছে যখন নতুন আলু উঠেছে সেই সময়। আমাদের ফ্যামিলিতে আলুর দমটা অনেক পছন্দ করে সবাই, সেই জন্য যখনই রান্না করা হয় একদম হিউজ কোয়ান্টিটিতে রান্না করা হয়। লবণ অ্যাডের ফুটেজটা মিস্টেক হয়ে গিয়েছে। আপনারা এখানে যতটুকু কোয়ান্টিটিতে আলুর দম তৈরি করবেন সেই কোয়ান্টিটি অনুযায়ী আপনারা স্বাদ মতো লবণ অ্যাড করে দিবেন। এ পর্যায়ে এখন অ্যাড করে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলুগুলোকে। আলুগুলো যখন কেটে ধুয়ে রাখবেন তখন অবশ্যই একটি স্ট্রেনারে আপনারা পানিগুলোকে স্ট্রেন করে নেবেন। পানিতে ভিজিয়ে রেখে দিলে রান্নার স্বাদ ভালো আসবে না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিতে লাইক ফলো দিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। এ পর্যায়ে আলুগুলোকে অ্যাড করে খুব ভালোভাবে মশলার সাথে মিক্স করে নিতে হবে এবং মিডিয়াম জালে কিছুক্ষণ পর পর ঢাকনা দিতে হবে এবং ঢাকনা তুলে আবারও নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিতে হবে। এই প্রসেস ফলো করে আলুগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। যেহেতু নতুন আলু দ্রুত সিদ্ধ হয়ে যায়, এই কারণে কিন্তু এই আলুর দম রান্নায় অ্যাডিশনাল কোনো পানি অ্যাড করা যাবে না। মিডিয়াম টু লো আঁচে রেখে আলুর দমটাকে রান্না করে নিতে হবে এবং ঢাকা দেওয়ার কারণে যে পানিগুলো উঠবে আলু থেকে সেই পানিতেই আলুগুলো সিদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে আলুগুলো মাখা মাখা হয়ে আসলে অ্যাড করে দিতে হবে পাঁচ ফোড়নের গুঁড়ো। মিক্স করে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ পরে ঢাকনা তুলে নিতে হবে। আরো কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এ পর্যায়ে ঢাকনা তুলে নিয়েছি এবং এখন মিডিয়াম আঁচে খুব ভালোভাবে কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করে নিব।
এখন অ্যাড করে দেওয়া হচ্ছে টালা জিরার গুঁড়ো আবার উপর দিয়ে। আর এ পর্যায়ে কিন্তু চুলাটা একদম বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে আলুর দম রান্নাতে আজকে আলু ইউজ করা হয়েছে তিন কেজি প্লাস, মোটামুটি চার কেজির মতো। আপনারা আলুর কোয়ান্টিটি শুনে আবার ভয় পাবেন না। এখানে আমাদের ফ্যামিলি বড়, তাই এত আলুর কোয়ান্টিটি, এবং আমরা এই আলুর দমটা বেশিরভাগ পরোটার সাথে খেয়ে থাকি। রাতের খাবার হলে আর সন্ধ্যার নাস্তায় হলে আমরা শুধু আলুর দম খেয়ে থাকি। এ পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে নিয়ে কিছু কুচি করে রাখা ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে আবারও ঢাকনাটা ঢাকা দিয়ে দেওয়া হলো ফ্লেভার অ্যাডের জন্য। দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে ফ্লেভার অ্যাড হয়ে গেলে এ পর্যায়ে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। মাশাআল্লাহ, আলুর দম এবং পরোটা কিন্তু বেশ সুস্বাদু হয়েছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন নতুন আলু উঠলে। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।